আসসালামু আলাইকুম। আজকে বাড়িতেই বালাচাও তৈরি করলাম। অনেকেই নিশ্চয়ই পছন্দ করেন, আমার তো ভীষণ পছন্দ। চলুন আপনাদের সাথে শেয়ার করি এটা কিভাবে তৈরি করলাম। বালাচাও তৈরি করার জন্য আজকে আমি পঞ্চাশ গ্রাম চিংড়ি মাছের শুটকি ব্যবহার করব। আর এই শুটকি মাছগুলোর সাইজ একটু বড়। একটা জালির মধ্যে শুটকি মাছগুলো নিয়ে খুব ভালোভাবে চেলে নিতে হবে, কারণ এর ভেতরে বেশ ময়লা থাকে। খুব বেশি ছোট সাইজের চিংড়ি শুটকি দিয়ে বালাচাও তৈরি করি না, কারণ ওটার মধ্যে বালুর পরিমাণ অনেক বেশি থাকে। চেলে নেয়ার পর এইবার এই শুটকি মাছগুলো খুব ভালোভাবে টেলে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না দারুণ একটা শুটকি মাছের ঘ্রাণ বের হয়ে আসে। মাছগুলো ভালোভাবে টেলে নেয়ার পর পানি দিয়ে কমপক্ষে ঘণ্টাখানেকের জন্য ভিজিয়ে রাখতে হবে। ওই ফাঁকে বেশ কিছু ভাজাভাজির কাজ রয়েছে, চলুন একটা একটা করে শুরু করি। যেহেতু ডুবো তেলে সব কিছু ভেজে নিতে হবে, তাই বেশ খানিকটা তেল লাগবে আজকে। প্রথমে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে ব্রাউন করে নিব। একটা গুরুত্বপূর্ণ টিপস, এই পেঁয়াজ বেরেস্তা করার সময় প্রথমে হাই হিটে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর পেঁয়াজ দেওয়ার পর চুলাটা একদম কমিয়ে দেবেন। খুব ধৈর্য নিয়ে এবং সময় নিয়ে এগুলোকে ভাজবেন, তা না হলে উপরের রংটা চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এই একই কাজটা কিন্তু আমাদের রসুন কুচি ভাজার সময়ও করতে হবে। পেঁয়াজ ভেজে নেয়ার পর হাফ কাপের মতো রসুন কুচি একই সাথে ভেজে নিতে হবে। ওইদিকে ঘণ্টাখানেক পর শুটকি মাছগুলো খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে এই একই তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছের শুটকি ভাজা হয়ে গেলে আরেকটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নিব, আনুমানিক হাফ চা চামচের মতো। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই লবণটাকে একটু ভেজে নিতে হবে যেন এর ভেতরের পানিটা শুকিয়ে যায়। এরপর চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে দুই টেবিল চামচের মতো তেল অ্যাড করব। এই দুই টেবিল চামচ তেল কিন্তু ওই যে পেঁয়াজ, রসুন এবং শুটকি মাছ ভেজেছিলাম সেই তেল। এরপর এর মধ্যে এক চা চামচ বা পছন্দ মতো শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে চুলার আঁচটাকে কমিয়ে একটু ভেজে নিতে হবে যেন মরিচের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর একে একে শুটকি মাছ ভাজা, পেঁয়াজ ভাজা এবং যে রসুন কুচি ভেজেছিলাম সেখান থেকে অর্ধেক দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে পুরো রসুন কুচি ব্যবহার করতে পারবেন। সব কিছু একবার মেশানো হয়ে গেলে আমি আরেকটু ঝাল বাড়ানোর জন্য ভাঙা শুকনো মরিচ বা চিলি ফ্লেক্স ব্যবহার করব। এটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ঠান্ডা করে এটাকে খুব সহজেই ফ্রিজে বা নর্মালে রেখে আপনারা মাসখানেক খেতে পারবেন। তবে যে পরিমাণ আজকে বানালাম তাতে হয়তো আমার একদিনই হতে পারে। যাই হোক, আশা করি আপনাদের কাছে বালাচাও তৈরি করাটা এখন একেবারে সহজ হয়ে যাবে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।